শুনলাম দেবনাথদার মেয়ে ধর্ষিত হয়েছে। আমাদের তাতে কি? আমার মেয়ে তো বাড়িতেই আছে, ওসব করে না নাইট ডিউটি ফিউটি। তোমরা নাকি গিয়েছিলে সব মোমবাতি মিছিলে? ওসব মিছিল পিছিল করে কি হবে ভাই আমাদের স্বাধীন ভারতবর্ষে? আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, পরাধীন কে বলে? ওই তো শুধু ধর্ষণ হবে একটু তোমায় একা পেলে। পুরুষরা তো করবেই তা, তাদের কি আর দোষ? ছোট পোশাক পরে বেরোলে রাখতে পারে না তারা হোশ। মেয়েটাকে নাকি হত্যা করেছে, সেই করেছে ভালো, বেঁচে থাকলে পারত কি আর, মুখ করেছে কালো। সমাজ তো আর পাল্টাবে না, থাকবে আগের মতন। সঞ্জয় হোক আর সন্দীপ হোক, করবে গণধর্ষণ। মেয়েদের শরীর পিকনিক স্পট, ভুল বলিনি কিছুই, না হলে কি পার্টি হয় আর মেয়েদের একলা পেলেই?